আমরা জানি বাংলাদেশের বর্তমান সময় সবচেয়ে ইসলামী আলোচকদের ভিতর পপুলার জনপ্রিয় নাম কি? মিজানুর রহমান আজহারী। সে কি দেশে আছে না নাই? বলেন না আলহামদুলিল্লাহ। দেশের সম্পদ দেশে এসেছে, এই জন্য আমরা খুশি না বেজার? আবার কোরআনের ময়দানে কোরআনের মূর্ছনা ছড়াবে, তার মাহফিলগুলোতে যুবকদের ঢল নামবে ইনশাআল্লাহ। আগেই তো ছিল দশ লাখ বারো লাখ, এখন কত যে হবে আল্লাহ ভালো জানে, ঠিক না? আমরা দোয়া করছি আল্লাহ তাআলা প্রিয় ডক্টর মিজানুর রহমান আজহারীকে ইসলামের একনিষ্ঠ খাদেম হিসেবে কবুল করেন, বলেন আমিন। এ জাতিকে তাওহীদপন্থী এবং আল্লাহর সাথে সুসম্পর্ক তৈরি করার জন্য আল্লাহ তাআলা যেন একনিষ্ঠ দায়ী হিসেবে আজহারী ভাইকে কবুল করেন, বলেন আমিন। কারণ যার প্রতি মানুষের আগ্রহ তাকে দিয়া দিনের খেদমত হওয়ার সম্ভাবনা আছে না? যেহেতু অসংখ্য লোক তার মাহফিলে হয়, তিনি যে সুন্দর সুন্দরভাবে কথা বলেন বিভিন্ন সমস্যাগুলো নিয়ে, ওই কথাগুলো যাদের সামনে বলবেন ওই কথাগুলো যেন সকলের হিদায়াতের জন্য যথেষ্ট হয়, বলেন আমিন। আমরা প্রিয় ভাইয়ের জন্য দোয়া করছি, আল্লাহ তাআলা তার ইলম আমলে বারাকা দান করেন, বলেন আমিন।